টানা দুই ম্যাচে দুই জয়, শেষ ম্যাচে তো রীতিমতো নর্দার্ন ওয়ারিয়র্সকে উড়িয়ে দিয়ে দশ উইকেটে ম্যাচটা জিতে নিয়েছে সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। তাই ক্যাপ্টেন হিসেবে দারুণ উচ্ছ্বসিত সাকিব। ম্যাচ জার্সিটা হাতে নিয়ে যাচ্ছেন গ্যালারির দিকে। উদ্দেশ্য একজন ভক্তকে উপহার দিবেন, কিন্তু সাকিব গ্যালারির কাছে যেতেই তার সাথে ছবি তুলতে রীতিমতো হুমড়ি খেয়ে পড়েন বাংলা টাইগার্সের সমর্থকরা। সাকিবের হাতে থাকা জার্সিটাও পেতে চান একাধিকজন। একজনকে খুশি করতে গেলে অন্যদের প্রতি অবিচার হবে, তাই আল হাসান নিলেন দারুণ একটা সিদ্ধান্ত।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
ঠিক করলেন কাউকেই দেবেন না জার্সি। হট্টগোল বাড়বে দেখে সোজা হাঁটা ধরলেন ড্রেসিং রুমের দিকে। দেশের হয়ে সবশেষ ভারত সিরিজে খেলা সাকিবের কদর ক্রিকেটে যে এতটুকুও কমেনি তারই প্রমাণ মেলে ভক্তদের এমন হট্টগোল এবং উৎসাহ দেখে। দুই আফগান ওপেনার hazratullah zazai এবং মোহাম্মদ শেহজাদের ব্যাটিং তোপে সহজেই জয়ের বন্দরে পৌঁছে গেছে বাংলা টাইগার্স। ম্যাচ শেষে তাই বেজায় খুশি আফগান ওপেনার জাজাই। ম্যাচে বাংলা টাইগার্স কতটা দাপট দেখিয়েছে তার প্রমাণ মেলে ম্যাচ শেষে প্রাইজ গিভিং সিরেমনিতে। বেস্ট ক্যাচ অফ the ম্যাচের অ্যাওয়ার্ড উঠেছে বাংলা টাইগার্সের ক্রিকেটার দাসুন shanaka র হাতে। পাওয়ার হিটার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড পেয়েছেন hazratullah zazai. পাঁচ ছক্কা এবং তিন চারে তেইশ বল খেলে করেছেন তেপ্পান্ন রান। প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার পেয়েছেন তারই ওপেনিং পার্টনার এবং স্বদেশী mohammad shahzad. পঁচিশ বল খেলে করেছেন চুয়ান্ন রান। ম্যাচ শেষে শেহজাদ কথা বলেছেন নিজের ব্যাটিং এবং দলের প্ল্যান নিয়ে। জানিয়েছেন টুর্নামেন্ট জিততে সাকিবের ব্যাটিং বোলিং দুটোই দরকার বাংলা টাইগার্সের।
आ, साकिब भाई एक सीनियर प्लेयर है, बात करते रहते हैं मैच में उनके साथ। उनकी बॉलिंग और बैटिंग हमारे लिए बहुत ज़रूरी है बांग्ला टाइगर को अगर टूर्नामेंट जीतने तो।
শুধু সাকিবকে নিয়েই নয়, শেহজাদ জানিয়েছেন টি টেন ফরম্যাটে বুদ্ধি এবং ফিটনেস সবচেয়ে বেশি জরুরি। মজার ছলে আবার বলেছেন এই দুটোর একটিও নেই তার।
लेकिन आज विकेट में थोड़ा चेंज मिला, तो जैसे ही हम गए तो हमने बात की कि आज तो विकेट बहुत अच्छी है बैटिंग के लिए, तो हमने पहले बॉलिंग किया, हमने कहा जितना रन भी होगा इंशाल्लाह कोशिश करेंगे उसको चेस करें। बिल्कुल टी टेन बहुत आ, मुश्किल फॉर्मेट है, क्योंकि आपको हर बॉल पे मारना भी होता है, सोचना भी होता है। बहुत कम टाइम रहता है कि आप उसमें सोचें कि यार ये करना है वो करना है, तो इसमें दिमाग और फिटनेस की बहुत ज़्यादा ज़रूरत है, जो दोनों हमारे पास नहीं है।
প্রথম দুই ম্যাচে হেরে টুর্নামেন্ট শুরু করা বাংলা টাইগার্স ঘুরে দাঁড়িয়েছে পরের দুই ম্যাচে। এবার নিশ্চয়ই সামনের ম্যাচগুলো নিয়ে পরিকল্পনা শুরু করবেন বাংলা টাইগার্সের ক্যাপ্টেন সাকিব, কারণ চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার মতোই রসদ আছে তার। Kawsar Shanto, Cricfrenzy.
Close close.